এখানে বাটামের কাজ করা হচ্ছে, বাটামের ছোট ছোট পিস করে স্ট্রাকচারের কাজ করা হচ্ছে কিন্তু এখানে। আর এই ফ্রেমগুলো কিন্তু ওপরে ইনস্টল করা হচ্ছে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি শান্তনু। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে কিন্তু আমি চলে এসেছি দুর্গাপুজো দু হাজার পঁচিশ প্যান্ডেল প্রিপারেশান। তো চলো, আমি আজকে দাঁড়িয়ে আছি কিন্তু শ্রীভূমিতে। তো এবছর এটা কিন্তু শ্রীভূমির হচ্ছে ব্যানার, এবছর এনাদের তিপ্পান্নতম বর্ষ। তো চলো ভেতরটা যাওয়া যাক, কতটা কী কাজ হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখো বাইরে থেকে কিন্তু অংশটা কিছুটা এরকম লাগছে, তো আমি তোমাদেরকে ভেতর থেকে গিয়ে দেখাবো। তো চলো ভেতরে যাওয়া যাক। তো গাইস আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে ওপরে এখন ফাইবারের কাজ চলছে, ঠিক আছে। আগের সপ্তাহে যে তোমাদেরকে আমি ভিডিওটা দিয়েছিলাম সেই ভিডিওতে কিন্তু দেখতে পেয়েছো যে এই জায়গাগুলো কিন্তু পুরো ফাঁকা ছিল, এখন কিন্তু দেখতে পাচ্ছি যে। তো আমি যখন তোমাদের প্রথমে বললাম যে আমি যখন আগের সপ্তাহে এসেছিলাম এই জায়গাগুলো কিন্তু কিছু ছিল না, তোমরা ভিডিওটা দেখেছো। তো এই সপ্তাহে আমি এসে দেখছি যে অনেক কিন্তু কাজ এগিয়ে গেছে, ঠিক আছে। ফাইবার কাস্টিংয়ের কিন্তু কাজ শুরু হয়ে গেছে। তোমাদেরকে আমি ভেতরে গিয়ে দেখাবো কতটা কী কাজ হয়েছে, কতটা কী ফাইবারের কাস্টিংয়ের কাজ হয়েছে, কতটা কাজ হবে, সব কিছু বলবো। তো চলো ভেতর দিকে যাওয়া যাক। তো এখানে কাজ চলছে কিন্তু গাইস খুবই জোর কদমে। পুজো কিন্তু আর বেশি দিন দেরি নেই, বলতে গেলে দরজায় কড়া নাড়ছে, আর তিরিশ দিন মতো বাকি, ঠিক আছে। সেই হিসাবে কিন্তু ফাইবারের কাজ কিন্তু এখানে খুব চলছে জোর কদমে, আমরা দেখতে পাচ্ছি। আর কল্যাণী রথতলা আর শ্রীভূমির মধ্যে কিন্তু এবছর টক্কর থাকছে একটা, কেন কি কল্যাণী রথতলাতেও কিন্তু এবছর স্বামীনারায়ণ মন্দির হচ্ছে আর শ্রীভূমিতেও কিন্তু স্বামীনারায়ণ মন্দির হচ্ছে। তো দেখা যাক কোনটা বেস্ট হয় আর কোনটা এবছর ফার্স্ট হয়। তো চলো আমরা এবার ভেতর দিকটা যাই, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানটায় বাঁশ আর বাটামের কাজ কিন্তু শেষ, ফাইবারের কাস্টিংয়ের কাজগুলো কিন্তু হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো গাইস আমি তোমাদেরকে এবার দেখাবো যে জায়গাটা কিন্তু ফাঁকা ছিল, আমি আগের সপ্তাহে যখন তোমাদেরকে দেখিয়েছিলাম, আর এখন কিন্তু এখানে ফাইবার কাস্টিংয়ের কাজ হচ্ছে, ঠিক আছে। রং হচ্ছে, তোমাদের রঙের কাজটা আমি দেখাবো। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু ফাইবার কাস্টিংয়ের যে কাজগুলো করা হচ্ছে সেগুলোতে কিন্তু রং করা হচ্ছে, সাদা কালার, হোয়াইট কালার করা হচ্ছে খুব সুন্দর করে। দাদা কিন্তু দেখো ডিজাইনগুলো এখানে করেছে, খুব সুন্দর লাগছে। আর হোয়াইট কালার কিন্তু আরও ভালো লাগছে। আর দেখো এখানে কিন্তু একটা পিলার রয়েছে, ঠিক আছে। পিলারটা কিন্তু কালার করা হয়েছে, ইতিমধ্যে রেডি করা আছে। আর এখানে একটা আরও বড় স্ট্রাকচার কিন্তু রয়েছে, এই স্ট্রাকচারটা হয়তো ওপরে যখন ইনস্টল করা হবে তোমরা নেক্সট আপডেটে দেখতে পাবে। দেখো এখানে কিন্তু আরও ছোটো ছোটো অনেক স্ট্রাকচার রয়েছে, ঠিক আছে।
তো সেগুলো তো উপরে তোলা হবে, তো নেক্সট আপডেটে তোমরা দেখতে পাবে। আর এখানে কিন্তু বাটামের কাজ চলছে, তোমরা দেখতে পাচ্ছ গাইস। বাটামগুলো দিয়ে কিন্তু এরকম ব্রেক দিয়ে ঠুকে ঠুকে কিন্তু মানে ফ্রেম টাইপের বানানো হচ্ছে, উপরে দিয়ে ইনস্টল করা হচ্ছে এগুলোকে, ঠিক আছে। তো চলো, তো গাইস দেখতে পাচ্ছ আমি কিন্তু যে মূল প্যান্ডেল, সেই মূল মণ্ডপের মধ্যে কিন্তু চলে এসেছি, মানে যেখানে মাতৃ প্রতিমা রাখা হয়, ঠিক আছে। তো এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এসে কিন্তু ভেতরটাতে কাজ হচ্ছে, ঠিক আছে। তোমাদের কী কী কাজ হচ্ছে সেগুলো আমি দেখাবো, তো চলো ভেতর দিকটা যাওয়া যাক। তো গাইস আমরা যে মূল যে মণ্ডপ সেখানে কিন্তু চলে এসেছি, দেখতে পাচ্ছ দাদারা কিন্তু এখানে কাজ করছে। আর এখানে কিন্তু ফ্রেমের কাজ হচ্ছে ভেতরটাতে, এখনও কিছু কিছু ফ্রেম কিন্তু এখনও লাগানো বাকি আছে, সেই ফ্রেমগুলো কিন্তু এখন তৈরি হচ্ছে ভেতরে। আর দাদা দেখতে পাচ্ছ খুব মনোযোগ দিয়ে কিন্তু কাজ করছে। পুজো কিন্তু বেশি দিন বাকি নেই, তাড়াতাড়ি পুজো এবছর পড়ে গেছে, যেহেতু হাতের গোড়ায় মানে কড়া নাড়ছে পুজো, আর পুজো পুজো একটা গন্ধও চলে এসছে। তো সেই হিসাবে কিন্তু কাজ সব মণ্ডপে কিন্তু জোর কদমে চলছে। আর কল্যাণী কল্যাণী রথতলা আর শ্রীভূমির মধ্যে এবছর কিন্তু একটা টক্কর থাকছে। এই নিয়ে একটা কোলাজ ভিডিও খুব তাড়াতাড়ি আসছে আমার, তো সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তো চলো ওদিকটা যাওয়া যাক। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটা স্ট্রাকচারের উপরে কিন্তু রং করা হচ্ছে, একটা কাঠের স্ট্রাকচারের উপরে, এটা হয়তো উপরে চূড়া হতে পারে, ঠিক আছে। এটা কিন্তু হোয়াইট কালার করা হচ্ছে এটার মধ্যে, আর হয়তো এটার মধ্যে আরও কিছু কাজ হবে, তো তোমরা নেক্সট আপডেটে দেখতে পাবে। তো চলো এবার আমি বাইরেটা যাব, ঠিক আছে। আর এখানে কিন্তু কিছু সেরকম দেখানোর মতো নেই, তোমাদের একটু ওদিকটা ঘুরিয়ে দেখিয়ে দিই। আর দেখো এখানে কিন্তু আরও অনেক ফ্রেম রাখা রয়েছে, এগুলো হয়তো ভেতরে বা বাইরে ইনস্টল করা হবে পরে, সেগুলো তোমার নেক্সট আপডেটে দেখ। তোমাদেরকে তো আগে আমি স্ট্রাকচারগুলো সব দেখিয়েছি, এগুলো কিন্তু যখন ইনস্টল হবে তোমরা দেখতে পাবে নেক্সট আপডেটে, ঠিক আছে। এখন এখানে এগুলোতে কালারিংয়ের কাজ চলছে, হোয়াইট কালার করা হচ্ছে। আর এগুলো কিন্তু সাইডে ফিনিশ হয়ে গেছে, সেগুলো কিন্তু সাইড করে রাখা আছে। আর এখানে একটা দেখতে পাচ্ছ লম্বা কিন্তু একটা প্লেয়ার সাইড করে রাখা আছে, এগুলো লাগানো হবে। দেখো এখানে কিন্তু অনেক বড় বড় স্ট্রাকচার রয়েছে, ঠিক আছে। এগুলো সব উপরে ইনস্টল হবে, সাইডেও কিছু ইনস্টল করা হবে, সেগুলো তোমরা দেখতে পাবে সব নেক্সট আপডেটে। তো চলো আজকের জন্য এইটুখানি। তোমাদের সব ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও। আর যারা যারা নতুন আমার চ্যানেল সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো লেটেস্ট আপডেটের জন্য। তো চলো ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের জন্য এইটুখানি, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে।